আমি আমার কথা এক আগে এই সময় বাংলাদেশ এক অভাবনীয় মুহূর্তের মুখোমুখি হয়েছিল ছাত্রদের নেতৃত্বে সংগঠিত গণ অপ্রধান ভেঙে দিয়েছিল এক স্বৈরাচারী শাসনের দীর্ঘ দমনমূলক শৃঙ্খল সেদিন রাস্তায় রক্ত পড়েছিল পতাকা হয়েছিল মশাল জ্বলে উঠেছিল নতুন ফুলের আশায় আর এই বিপ্লবের ফলস্বরূপ উদ্দেশ্যের দায়িত্ব এসে পড়ে এক আন্তর্জাতিক ভাবে স্বীকৃত ব্যক্তিত্ব নোবেল জেই প্রফেসর মোহাম্মদ ইউনুসের উপর সেই মুহূর্তে তাকে ঘিরেছিল আকাশ সমপ্লবদের আশা দেশের ভেতরে বাইরেরা জনপ্রিয়তা ছিল অপরেশন কিন্তু আজ এক বছর পর দাঁড়িয়ে সেই আস্থার ভিত্তি কতটা অটুট আছে তা নিয়ে প্রশ্ন তুলতে হচ্ছে প্রথমত ইউনিস সরকার গঠনের সময় থেকেই ভুলের দিককে আটকে পড়েন দেশ তাহার উত্তাল প্রশাসন ভেঙে পড়া রাজনীতি নিষ্ক্রিয় মানুষ আর এমন সময় যিনি দায়িত্ব নিলেন তিনি নিজের পুরোনো গ্রামীণ ঘরানার সহকর্মীদের নিয়ে গঠন করলেন এক দুর্বল আপসেষ্টা পরিষদে যেখানে ছাত্রদের জন্য ছিল না কোনো জায়গা ছিল না কোনো বিপ্লবীর স্বীকৃতি যেখানে আন্দোলনকারীরা ছিল অংশীদারিত্ব সেখানে তারা হয়ে গেল দর্শক এ কথা ঠিক যে সেখানে দু চারজন ছাত্র প্রতিনিধি ছিলেন তারাও একটা কোটারই ভুক্ত হয়ে গেছেন তারা আসলে গোটা ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করছিলেন না এই ফুলের মাসুল এখনো দিচ্ছেন প্রফেসর ইউনুস শুরুতেই সরকার ঢুকে পড়ে এক রকম আত্মকেন্দ্রিক মেকানিজমে সিদ্ধান্ত হয় গ্রামীণ বক্সের বাইরে না গিয়ে উপদেষ্টা পরিষদে প্রবেশ করেন সেই সব মুখ যারা কখনো গণ আন্দোলনের সঙ্গে ছিলেন না ছিলেন না সংগ্রামে কেউ কেউ ছিলেন তবে সবাই ছিলেন না আর এই ভেতরের সরকার একসময় নিজের ছায়াকেই ছাড়িয়ে যায় একদিকে প্রফেসর ইনুস বলছেন নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন হবে অন্যদিকে তারই উপদেষ্টা এবং আমলা বাহিনী নির্বাচনী সময়সূচি নিয়ে তৈরি করছে একের পর এক বিলম্ব ও ব্যর্থতার নেড়েটিভ কেউ বলছেন এখনই নির্বাচন নয় আগে ওই কমন্ত চাই কেউ বলছেন এনসিপি ঘুরে না দাঁড়ালে নির্বাচনের পরিবেশ তৈরি হবে না অথচ এরাই আবার জনগণের সামনে গিয়ে দাবি করছেন গণতন্ত্র ফিরিয়ে আনাই তাদের একমাত্র উদ্দেশ্য এই দুমুখী রাজনৈতিক বার্তা জনগণকে বিভ্রান্ত করেছে বিনিয়োগকারীদের ভয় পাইয়ে তুলেছে এবং অর্থনীতিকে ঠেলে দিয়েছে এক গভীর অনিশ্চয়তায় দেশে বিনিয়োগ নেই বললেই চলে বাজারে নিত্য দাম সহনীয় হলেও উদ্যোক্তারা ভরসা পাচ্ছেন না রাজনৈতিক অস্থিরতা আইনের শাসনের ঘাটতি এবং কর জটিলতার কারণে দেশি বিদেশি বিনিয়োগকারীরা পিছিয়ে যাচ্ছেন অথচ সরকার বলছে তারা রিফর্ম করছে কিন্তু সেই সংস্কার জনগণের কাছে পৌঁছচ্ছে না মিডিয়ায় সরকারের ইতিবাচক কাজের জায়গা শূন্য কারণ একটাই নীতি নির্ধারকদের দৃষ্টিভঙ্গি ধরেছে এক ধরনের আত্মপ্রচার ও স্ববিরোধিতা সবচেয়ে বিপজ্জনক দিকটি হলো মক সন্ত্রাস বা জনরুষের নামে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা গত এক বছরে একশত সাতাত্তর জন মানুষ সরকার চালানোর একটা অলিখিত পদ্ধতি পুলিশের মনোবল একেবারেই ভেঙে পড়েছে কারণ তারা জানে কাজ যা করবে কাল সেটাই জনতা প্রতিরোধ করবে এভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় ক্রমশ চলে যাচ্ছে অগঠিত অপরিণাম দর্শী এবং অনির্বাচিত একটি সত্তার হাতে ডক্টর ইউনুস নিজেও বুঝতে পারছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই কিছু উপদেষ্টা যারা তার নাম ভাঙিয়ে নিজেদের প্রচার যন্ত্র তৈরি করছেন তাদের প্রতি তিনি এখন অসন্তুষ্ট তিনি বলছেন আর নয় এত প্রচার আমার দরকার নেই কিন্তু ততদিনে প্রচারের দানব আকার নিয়েছে মামলার ভেতরে আটকে গেছেন তিনি নিজেই সরকারে বসে তিনি একা হয়ে পড়েছেন বিচ্ছিন্ন হয়েছেন সেই জনতার কাছ থেকে যারা তাকে ক্ষমতায় এনেছিল সবচেয়ে করুণ পরিণত হয়েছে নতুন প্রজন্মের কিছু নেতার ক্ষেত্রে আসিফ আমাদের কথা যদি বলি যিনি এক সময় ছিলেন গণ আন্দোলনের গণঅভ্যুত্থানের প্রতি সাহসিকতার প্রতি ছবি তিনি এখন নিজের নিরাপত্তার জন্য অস্ট্রেল লাইসেন্স নিচ্ছেন এই ঘটনা শুধু ব্যক্তিগত এক ভয় নয় এটি একটি প্রজন্মের নৈতিক অবক্ষয়ের চিহ্ন যে মানুষটি একদিন অস্ত্রহীন হয়ে গুলি টিআরএসের সামনে দাঁড়িয়েছিলেন তিনিই আজ নিজের নিরাপত্তা বিশ্বাস করছেন অস্ট্রেল নলের উপর এটি এক ধরনের ক্ষমতা ভীতি এই পরিস্থিতিতে সবচেয়ে লাভবান হচ্ছে কট্টরপন্থী গোষ্ঠীগুলো হেফাজত জামায়াত এনসিপির চরমপন্থীরা সুযোগ নিচ্ছে এই অস্থিরতার তারা এখন জাতিসংঘের মানবাধিকার কার্যালয় নিয়েও আপত্তি জানাচ্ছে বলছে বাংলাদেশের ইসলামী মূল্যবোধ হস্তক্ষেপ করা হচ্ছে অথচ এই একই শক্তিগুলো দু সালে সাবলা চত্বরের নারীকে তাণ্ডব চালিয়েছিল গণতন্ত্র নয় ছিল শাসন এখন তারা আবার মাথা তুলে দাঁড়াচ্ছে কেন কারণ সরকার দুর্বল সরকারের মধ্যে সরকার তৈরি হচ্ছে আর এই ছায়া সরকার গণতন্ত্রের নয় বরং দুর্নীতির নিপীড়নের এবং তদুল্য মানতার প্রতি ওই যে বলছিলাম যে হেফাজতের যে সমাবেশে হামলা সেই সরকার বা সরকারের দোষর যারা করেছিল তারা বিভিন্ন মহলের সঙ্গে বা এই যে এখন যারা প্রভাবশালী তাদের অনেকেই কিন্তু সেই সরকার সমর্থক ছিলেন সরকারের ভেতরে ছিলেন প্রশাসন প্রশাসন যন্ত্রেরও আহ ছিলেন তো বিনিয়োগ কর্মসংস্থান সামাজিক স্থিতিশীলতা সবকিছুই আজ হুমকির মুখে বাংলাদেশ ব্যাংক বিডা ব্যবসায়ী চেম্বার সবাই বলছে রাজনৈতিক স্থিতিশীলতা না এলে কিছুই সম্ভব নয় অথচ অন্তর্বর্তী সরকার রাজনৈতিক ঐক্যমত্য গঠনে যতটা সময় ব্যয় করছে তার অর্ধেক সময় যদি নির্বাচনী প্রস্তুতি দিত তাহলে আজ আমরা এক ভিন্ন বাংলাদেশ দেখতে পেতাম এখন সময় হচ্ছে সাহসী

ইউনেস্কি করছে বোঝা যাচ্ছে না আন্তর্জাতিক গণমাধ্যমে এখন আর তাকে সততার প্রতীক হিসেবে দেখছে না বরং এক ও নেতৃত্ব হিসেবে ব্যাখ্যা করছে নির্বাচন এখন এখন একটি বাস্তবতা এটিকে বিলম্ব মানে যাওয়া বিপ্লবের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা তাই দেরি নয় আজই সময় পরিষ্কার সিদ্ধান্ত নেয়ার কারণ জনগণ হলে না ক্ষমা করে না শেষ করবার আগে বলি যারা বয়বৃদ্ধ যারা সিনিয়র তাদেরকে সম্মান করুন তরুণদেরকে সহানুভূতি দেখান তাদের সহযোগী এবং এটাই হচ্ছে পরিপক্কতার পরিচয় প্রবীণ এবং তরুণকে মিলিয়ে আমাদের রাষ্ট্র সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে আহ কাজেই সবসময় আপনার আচরণে কথায় প্রকাশে যেন শালীনতা থাকে চুক্তি থাকে সেটাই হবে পরিবর্তনের সূচনা আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার